হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক হ্যাপি আজকে, এত পরিমাণে খুশি যেটা বলার ভাষা নাই। মানে আমার একটা ভিডিও মানুষের এত ভালো লাগছে, এত পরিমাণে ভিউ হয়েছে একটা ভিডিওয়ে। আলহামদুলিল্লাহ, আমি আমার একটা ভিডিওয়ে আমার ইউটিউবের যে সত্য যে ওয়াচ টাইম প্রয়োজন হয় সেটা ফিল আপ হয়ে গেছে। আমি নিজেও জানতাম না, আমি ঘুমাইছিলাম, হঠাৎ ঘুম আসতেছিল না, একটা ফাইবারের জন্য গিগ তৈরি করছি। দেন হচ্ছে আমি গিগটা পাবলিশ করবো। এখন রাত বাজে একটা, রাত 1টা বাজে। আমি আমার ভিডিও দেখতে যাচ্ছিলাম যে আমার আইডিতে আমার ইউটিউবে কতগুলো ভিউ হয়েছে। আমি জাস্ট দেখাই আপনাদের। এটা হচ্ছে আমার হচ্ছে free support human. এটা হচ্ছে আমার, এই যে দেখাই আপনাদের, সামনে ক্যামেরা তো ভালো পাওয়া যাচ্ছে না, কীভাবে দেখাচ্ছে। এই যে হচ্ছে আমার, আমি এক্সাইটেড, আমি এত পরিমাণে এক্সাইটেড যে আমার আইডিতে আমি মানে অ্যাডস ওপেন। আলহামদুলিল্লাহ, I am so excited, so excited. And আমার যারা সাপোর্ট করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আমার যে আজকে মানে আমি যে এটা আগ্রহ অ্যান্ড ইনশাল্লাহ আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। আপনারা সবাই এত পরিমাণ আমাকে সাপোর্ট করছেন, আপনাদের thank you দেওয়ার মতো ভাষা নাই। আর ইনশাল্লাহ যারা আমার প্রথম থেকে আসেন, আমি তাদের ফ্রিল্যান্সিংয়ের কাজ পাওয়াই দিয়েই তারপরে হচ্ছে আমি প্রুফ দেখাবো আপনাদের। অ্যান্ড যারা আছেন আমার যারা পরিচিত বা অপরিচিত, আমি নেক্সট ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। যারা আপনার যেখানে হন না কেন, আমি যে লেভেলে কাজ করি প্রজেক্টের, আপনাদেরকে আমি নিজ এলাকাতে কাজের সুযোগ করে দিব। ইভেন আপনারা সুযোগ করে দেওয়ার পাশাপাশি আপনারা ইনকাম করে আপনারা নিজস্ব টাকায় ল্যাপটপ অথবা পিসি কিনে আমার মাধ্যমে আপনারা নিজের ক্যারিয়ারটা সেট করতে পারেন ইনশাল্লাহ। এটা আমি আজকে কথা দিচ্ছি, কারণ আমি মানে একটা ভিডিও দুইটা দিনের মধ্যে এতগুলো ওয়াচ টাইম, একটা ভিডিও জাস্ট তিনটা ভিডিওর মধ্যে পাওয়া, অ্যাড ওপেন হওয়া আমার জন্য অনেক বড় পাওনা। দেখেন আমি জাস্ট আমি পিসিতে ঢুকতেছিলাম যে free support human, আমি অ্যাড add add add
অনেকেই চিনেন। তিনি national mobile apps award, দক্ষিণ এশিয়ার সেরা উদ্যোক্তা সহ আরো বেশ কিছু অ্যাওয়ার্ড পেয়েছেন তার অ্যাপের জন্য।
মানে আমি অবাক হয়ে যাচ্ছি দেখেন যে এটা আমার মাত্র
সো এই অ্যাপগুলো তৈরি করতে গিয়ে উনি যে এক্সপিরিয়েন্সটা পেয়েছেন, সেই এক্সপিরিয়েন্সের উপর বেস করে একটি কোর্স ডেভেলপ করেছেন, যেই কোর্সটা খুবই সুলভ মূল্যে উনি দিচ্ছেন।
এই যে দেখেন, এই যে শিপ অ্যাড, ঠিক আছে, এই যে শিপ অ্যাড, এই যে
অথবা একটা পিসি কেনেন। আপনার পিসি বা ল্যাপটপ আপনি কম টাকায় দিয়ে, কম কনফিগারেশন কিনে আপনি প্র্যাকটিস করেন।
মানে আমি মানে সো মাচ এক্সাইটেড।
পরবর্তীতে যখন আপনি সাকসেস হন তখন একটা দামি পিসি কিনবেন।
আমার আজকে রাত্রে ঘুম আসবে কিনা আমি জানি না।
তো যাদের মাথায় ধারণা যে আমি ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করে অনেক টাকা ইনকাম করবো, তাদের জন্য একটা মেসেজ যে আপনারা এটা পারবেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো দেখা হচ্ছে 27 তারিখ জাস্ট রাত 8টায় আমার সেকেন্ড ক্লাস।
আপনার ফ্রিল্যান্সিং এর জন্য মোবাইল ফোন প্রয়োজন, কিন্তু ফ্রিল্যান্সিং এর জন্য মোবাইল ফোন আপনি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না।
যারা হচ্ছে নতুন ফ্রিল্যান্সার তাদের উপরে সো মানে খুবই খুবই অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস আছে, আপনারা সবাই দেখবেন।
কিছু কিছু ক্ষেত্রে মোবাইল ফোনের হেল্প আমাদের প্রয়োজন হয়, যেমন আমাদের মার্কেট প্লেসে, বিভিন্ন মার্কেট প্লেসে 24 ঘন্টা।
আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ।